আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হইতেছে ইউএস এর প্রসেসিং এর সব whole processing A to Z. তো লাস্ট ভিডিওতে আমি বলছি যে পাসপোর্ট আর আইএলটিএস পর্যন্ত, এবং আজকে বলবো যে আফটার পাসপোর্ট আর আফটার আইএলটিএস আসার আগ পর্যন্ত আর কি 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 করতে হবে। তো without any further delay let's jump to the video. Okay, তো পাসপোর্ট পাওয়ার পর, পাসপোর্ট আইএলটিএস দেওয়ার পরে সর্বপ্রথম হইতেছে আপনাকে কয়েকটি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। এখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য রিকোয়ারমেন্ট অনুযায়ী ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পরে অনেক অনেক ইউনিভার্সিটিতে ফ্রি অ্যাপ্লাইও হয়, আর কোনো কোনো ইউনিভার্সিটিতে কিছু টাকা পে করেও করা লাগে। তো অ্যাটলিস্ট সেভেন্টি ফাইভ ডলার থেকে হান্ড্রেড টেন ডলার পর্যন্ত ইউনিভার্সিটির ফিস হয়, কোনো কোনো ক্ষেত্রে বেশিও হয়। তো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার কিছুদিন পর্যন্ত কারো কারো ফিফটিন ডেইসেও চলে আসে I twenty, আর কারো কারো এক মাস দেড় মাসের মতো লাইগা যায়। আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে সাত থেকে পনেরো দিন পরে ওরা একটা অফার লেটার দিবে। কারো কারো ক্ষেত্রে এক দেড় মাসের মতো টাইম লাগায়, ইউনিভার্সিটির উপরে ভ্যারি করে ওইটা। তো ওই ওই দিনের ভিতরে আপনাকে সাত দিনের মধ্যে ওরা অফার লেটার করবে। অফার লেটার দেওয়ার পরে আপনাকে বলবে যে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট দেওয়ার জন্য। তো ওই কয়েকদিনের ভিতরে আপনাকে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট হিসেবে আপনি ব্যাংক স্টেটমেন্টটা পাঠাইতে হবে ওদের কাছে। ব্যাংক স্টেটমেন্টের পরে আপনাকে অ্যাপ্রুভাল যদি দেয় তাহলে এই ওয়ান উইকের ভিতরে আপনার I twenty ওরা দিয়ে দিবে। তো তারপরে I twenty পাওয়ার পরে আপনাকে ইন্টারভিউ ডেট নিতে হবে ইউএস এম্বাসির জন্য। এর জন্য আপনাকে এম্বাসি ফি দিতে হবে। I guess এখন একুশশো একুশ হাজার প্লাস লাগে টাকা। তো ওইটা দিয়ে আপনাকে একটা স্লট বুক করতে হবে, যেই স্লটটাই আপনি পান ওই স্লটটা আপনি নিতে হবে। তারপরে আপনাকে ওইটা আপনার সেমিস্টার স্টার্ট হওয়ার আগ পর্যন্ত ওইটাকে আপনাকে ঠিকঠাক কইরা করতে হবে। তারপরে একটা ডেট নেওয়ার পরে ডেটের অনুযায়ী আপনার ওয়েট করবেন। একদম ইন্টারভিউ ডেটের সাত দিন আগে আপনি হইতেছে কি আপনার D S one sixty fill up করার আগে আপনাকে আপনার সেভিস ফি দিতে হবে। সেভিস ফি I guess এখন একচল্লিশ হাজার টাকার কাছাকাছি যায়। তো সেভিস ফি আপনি, আমি একটা বুদ্ধি দিয়ে দিই, সেভিস ফিটা হইতেছে একদম সাত দিন কিংবা ছয় দিন আগে দিবেন, কারণ এটার এক বছর মেয়াদ থাকে। তো এই এক বছর মেয়াদের ভিতরে আপনারা যে কোনো টাইমে যদি আগে আগে দিয়ে ফেলেন তাহলে মেয়াদটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যদি দেরিতে দেন তাহলে বাই এনি চান্স যদি একটা ভিসা না হয় তাহলে দেখা যাবে কি আরেকবার আরেকবার টাইম পাইতে পাইতে আপনার দেরি হয়ে যাবে। সো সাত দিন আগে দিবেন।
তারপরে সুন্দর করে হইতেছে ডিএস ওয়ান সিক্সটিটা ফিল আপ করবেন। D S one sixty fill up করার পরে আপনি ইন্টারভিউ ডেটে দিন ইন্টারভিউ দিয়ে আসবেন। তারপরে আর কি ইন্টারভিউ দেওয়ার পরে যদি আপনি ইন্টারভিউ ভালো মতো হয়ে যায় সব কিছু, তাহলে ওরা আপনাকে একটা ব্লু লিফলেট দিবে, আপনার পাসপোর্টটা রেখে দিবে। তারপরে দুই থেকে তিন দিন পরে আপনার একটা মেইল আসবে। মেইল আসার পরে আপনি গিয়ে পাসপোর্টটা ভিএসএফ থেকে ভিএফএস থেকে আপনি গিয়া পাঁচ দিন বা তিন দিন পরে আপনি গিয়ে নিয়ে আসবেন। এই।